সদ্য আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন দল সহ সকল রাজনৈতিক দলকে স্বাগত জানায় বিএনপি। মন্তব্য করলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique rahman. জানান, নির্বাচনের মাধ্যমে গ্রহণ কিংবা বর্জনের চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে দেশের মানুষ।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সকালে জাতীয় সংসদ ভবনের এলি হল সংলগ্ন মাঠে শুরু হয় বিএনপির বর্ধিত সভা, যা দীর্ঘ ৭ বছর দলটির বড় কোনো আয়োজন। সেখানেই উদ্বোধনী ভাষণে ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique rahman বলেন, সংস্কার এবং স্থানীয় সরকার নির্বাচন নিয়ে ধূম্রজাল সৃষ্টি চলছে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন পলাতক স্বৈরাচারদের পুনর্বাসন প্রক্রিয়া করেন এমনও মন্তব্য। আর তার দাবি, তাবেদার ফ্যাসিবাদী শক্তিশালী ষড়যন্ত্র এখনও থেমে নেই। কৃষক, আলেম, ওলামা সহ সকল পেশাজীবীকে সতর্ক থাকার আহ্বান জানান Tarique rahman. তিনি বলেন, অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারের বড় পুঁজি নিরপেক্ষতা, কিন্তু সেটি নিয়েই জনমনে সন্দেহ সৃষ্টি হয়েছে। আর সতর্ক হওয়ার আহ্বান জানান তিনি।
2018 সালের 4 ফেব্রুয়ারি।
আগামীতে ক্ষমতায় আসলে বিএনপি গণহত্যার বিচার করবে বলেও জানান তিনি। এর আগে সকাল 10:30টায় আনুষ্ঠানিক সভা শুরু হয়। শুরুতেই জুলাই আগস্টের আন্দোলনে নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। পরে শোক প্রস্তাব পাঠ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। একই সাথে স্বাগত বক্তব্য এবং সাংগঠনিক প্রতিবেদন তুলে ধরেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের নামে কেন দেশের পরিস্থিতি আরো ঘোলাটে করতে চাইছে, এটি জনগণের কাছে বোধগম্য নয়। জনগণ মনে করেন স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হলে সেটি হবে সারা দেশে পলাতক স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের একটি প্রক্রিয়া। পুনর্বাসন প্রক্রিয়ার এই ফাঁদে বিএনপি পা দেবে না, বিএনপি পা দিতে পারে না।